তোমার এই যে ফর্সা থাকলে লেম্বু
আমাদের গাছের লেম্বু। মানে আমার কাকার বাড়ির আর কি।
আর এমনি
মাচাই করে হাজার হাজার লেম্বু একটা গাছ থেকে। এই হচ্ছে একটা গাছ, লেবু গাছ। এখান থেকে মাচাই করে লেবার ব্যাপারী লেবু কিনতে আসছে। গাছ তো বিশাল বড় না, গাছ তো কমসে কম এনে 1-1.5 হাজার লেবু ধরছেন এই একটা গাছে। গত ঈদের সময় প্রায় অনেকগুলো বেচছি। এই যে এখনও প্রায় হাজারের উপরে আছে একটা লেম্বু গাছে। কেউ বিশ্বাস করবে না যে একটা গাছের থেকে এত এত লেম্বু।
আমারটা হইছে, ওই যে পড়া।
লামিন হইলে বালা।
5-6 মাস পরে।
না, এটা সিস্টেমটা কি, এই গাছের দুই তরফে এটা ফল দেয়, সারা বছরই লাগে আর কি। সারা বছরই এই লেবু গাছে লেবু পাওয়া যায়।
আমি লেম্বু বেশি না একবার। ওই যে ফুলহানে খায়।
আর তুমি কত এটা নিবা চাইতেছো? কত এটা ক?
আমি কইছি 100 টাকা শো।
100 টাকা শো? 100 টাকা শো হইলে তো কম পড়ে জায়গা, আর কিছু বাড়াও।
বাজারে পাওয়া যায়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
100 টাকা শো পাওয়া যায় বাজারে?
আমি আনলে আনতারি, বেসন এত টানে না, এই যে গরম কম তো, এই যে মেঘ হইতেছে না, লেম্বু খাইতো না বেশি।
কয়শো নিব, নিয়ে নিয়ে বেচে লাও। বাতি বাতি।
ওই যে জব্বরে লইব আজকা 50টা, কয়ে দিছি কাল।
লেম্বু আছে, সমস্যা নাই।
আজকে জব্বরে লইব। এই যে বাইগন দি মনে পুরা দুরা, এই যে না বেচুক মুরো, কয়টা বেচতে। আমি এই যে বালা বাইগন এই করতেছি, তাও
অন তুমি 100টার উপরে যাইতা না নাকি?
হ্যাঁ?
100টার উপরে যাইতা না? 100টা সই। মেলা লেম্বু।